NSP Scholarship 2025 শিক্ষার্থীদের জন্য কেন্দ্র সরকার দিচ্ছে 50,000 টাকার স্কলারশিপ। এই স্কলারশিপে কে কে আবেদন করতে পারবে, আবেদনের তারিখ কত হবে এবং আবেদনের জন্য কোন কোন ডকুমেন্ট দরকার, সমস্ত কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। NSP Scholarship 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ। ভারত সরকার ভারতের মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছে এক বিশেষ স্কলারশিপ, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য বাৎসরিক মোটা অঙ্কের টাকা পেয়ে যাবেন। ভারতবর্ষে অসংখ্য মেধাবী ছাত্রছাত্রীর আর্থিক সীমাবদ্ধতার কারণেই দীর্ঘদিন পড়াশোনা চালিয়ে যেতে পারে না এবং বিভিন্ন কাজকর্মে যুক্ত হয়ে যাওয়ায় পড়াশোনা বাধাপ্রাপ্ত হয়। এবার সেই সমস্যা ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করেছেন এবং যারা প্রি ম্যাট্রিক রয়েছেন, এমনকি উচ্চশিক্ষার জন্য যাদের আর্থিক সহায়তার প্রয়োজন, তারা সকলেই এই স্কলারশিপে আবেদন জানিয়ে টাকা পেয়ে যেতে পারেন। দরিদ্র এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কেন্দ্রীয় সরকার এনেছে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল বা NSP। এর মাধ্যমে ন্যাশনাল স্কলারশিপ 2025 সারা ভারতবর্ষে যে কোনো জায়গার ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন জানাতে পারবেন এবং উপযুক্ত হলে টাকা পেয়ে যেতে পারবেন। এছাড়াও ছাত্রছাত্রীরা এই পোর্টাল থেকে এই স্কলারশিপ স্কিমের সাহায্যে আবেদন করতে পারবেন। স্ট্যাটাস ট্র্যাক এবং সরকারি ব্যাংক অ্যাকাউন্টে অর্থপ্রাপ্তির সুবিধা পেয়ে যাবেন। চলো জেনে নেই NSP scholarship আসলে কি। NSP scholarship হচ্ছে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার, UGC এবং AICTE এর স্কলারশিপের অধীনে পরিচালিত বিভিন্ন স্কলারশিপ স্কিমের সমন্বিত একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। এখানে সমস্ত ধরনের ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের সুবিধা রয়েছে। এখানে ক্লাস 1 থেকে শুরু করে PhD পর্যন্ত পড়ুয়ারা আবেদন করতে পারেন। তবে নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের অর্থের পরিমাণ কম এবং উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের টাকার পরিমাণ বেশি পাওয়া যায়। শিক্ষার্থীদের আলাদা আলাদা ফর্ম পূরণের ঝামেলা না করে একেবারে রেজিস্ট্রেশন করেই এই স্কিমে আবেদন করতে পারবেন। তাহলে জেনে নিন কারা কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আপনি যেই কোর্সের জন্যই পড়াশোনা করুন না কেন, এই স্কলারশিপের মাধ্যমে টাকা পেয়ে যেতে পারবেন।
এই স্কলারশিপে আবেদন করার জন্য যে সমস্ত শর্ত পালন করতে হবে সেগুলো দেখে নাও। এই স্কলারশিপে আবেদন করার জন্য প্রধান শর্ত হলো আপনাকে ভারতের যে কোনো স্বীকৃত স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত হতে হবে এবং আপনাকে রেগুলার কোর্সে পড়াশোনা চালিয়ে যেতে হবে। ডিস্টেন্সে পড়লে এই স্কলারশিপে আবেদন করতে পারবেন না। সমস্ত ধরনের ছাত্রছাত্রীরা, এমনকি এসটি, এসসি, ওবিসি, সংখ্যালঘু, প্রতিবন্ধ, ইডব্লিউএস এবং জেনারেল প্রার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এই স্কলারশিপে আবেদন করতে হলে আবেদনকারীর পারিবারিক আয় হতে হবে বাৎসরিক 2.5 লক্ষ টাকার কম। এরপর এই স্কলারশিপে আবেদন করার পরে কত টাকা তোমরা পাবে, এখানে যোগ্যতা অনুযায়ী এবং আলাদা ক্লাসের জন্য 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয়। এই টাকা তোমরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। শুধুমাত্র একবার রেজিস্ট্রেশন করলেই পরে রিনিউ করতে হবে শুধুমাত্র। এই স্কলারশিপে আবেদন জানাতে হলে আবেদনকারীর অবশ্যই বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট থাকতে হবে। সেগুলো হলো আধার কার্ড, ইনকাম সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, মার্কশিট ও সার্টিফিকেট, কোন ক্লাসে ভর্তি হয়েছে সেই ক্লাসের রসিদ, ব্যাংকের পাসবুকের কপি এবং স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। এই সমস্ত ডকুমেন্ট হলেই তোমরা আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়াটি জেনে নাও। এই স্কলারশিপে আবেদন জানাতে হলে আবেদনকারীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে scholarship.government.in, এরপর আবেদনকারীকে মোবাইল নম্বরে মানে ইমেল আইডি দিয়ে প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হলে তারপর তোমাদের অ্যাপ্লিকেশান আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর আবেদনকারীর ব্যক্তিগত সমস্ত তথ্য ও শিক্ষাগত ও ব্যাংকের তথ্য দিয়ে আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। এরপর আপনি যে স্কলারশিপের জন্য আবেদন করতে আগ্রহী সেটি সিলেক্ট করতে হবে। এরপর আবেদনকারীর বেশ কিছু ডকুমেন্ট দরকার, সেগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। সম্পূর্ণ হয়ে গেলে আবেদনের শেষে ফাইনাল সাবমিট করতে হবে। এরপর আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিয়মিত স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন এখনও চলছে। এই আবেদন চলবে 31শে অক্টোবর 2025 পর্যন্ত। কেন তোমরা আবেদন করবে? পড়াশোনার আর্থিক চাপ কমাতে এবং টাকা সরাসরি তোমরা ব্যাংকে পাবে, সম্পূর্ণ নিরাপদ ও স্বচ্ছ প্রক্রিয়া। মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য এটি একটি বড় সুযোগ।
কেন্দ্রীয় সরকারের এই স্কলারশিপ ভারতের দরিদ্র ও মধ্যবর্তী পরিবারের ছাত্রছাত্রীদের জন্য একটি দারুণ সুবিধা। NSP scholarship শিক্ষার্থীদের জন্য এমন একটি সুযোগ যা পড়াশোনার আর্থিক চাপ অনেকটাই কমাবে। একবার রেজিস্ট্রেশন করলেই পরের বছর থেকে শুধু রেনুয়াল করলে তোমরা টাকা পেয়ে যাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। সময় নষ্ট না করে এখনই আবেদন করো। গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন জবের নোটিফিকেশান পেতে সামনে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে তোমরা সবার আগে সমস্ত কিছুর নোটিফিকেশান পেয়ে যাও।